আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports অ্যাক্সেসরি শপ থেকে আমি মোহাম্মদ শাহিন মামুন। তো এর আগে এই গানটি আপনাদের দেখাইছিলাম, Hatsan নাইনটি ফাইভ। এটি বাংলাদেশে বহুল ব্যবহৃত একটি গান। তো অসাধারণ গানের পাওয়ার, স্পিড সব দিক থেকে একশো একশো এই গানগুলা আটশো প্লাস এফপিএস দেয়। তো এই গানের যে মেজর সমস্যাটি হয় সেটি হলো টিগার। তো আপনারা যারা টিগার সমস্যায় আছেন, এটা হলো হাটসানের টিগার, এটি ভেঙে যায়। এর একটি সমস্যা হয়, বাংলাদেশে যত Hatsan নাইনটি ফাইভ আছে তাদের সবারই একটি সমস্যা, এই টিগারটা ভেঙে যায়। তো এটারও সেম সমস্যা হয়েছিল। আমাদের কাছে Hatsan নাইনটি ফাইভের টিগার আছে। আপনাদের যাদের Hatsan নাইনটি ফাইভের সমস্যা আছে, সেটা যে কোনো সমস্যা, ওয়াশার থেকে স্প্রিং বা যে কোনো সমস্যা থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এটির সেফটি লক এখন ওকে আছে, যেটা টানলেও এখন আসবো না, এটা অটো সেফটি লক। গানটি লোড করব, অটোমেটিক সেফটি অন হয়ে যাবে। তো আমি গানটি এখন লোড করে দেখাই আপনাদের। তো এই এটা নতুন একটি ট্রিগার লাগানো হলো মাত্রই, তো দেখাই গানটি এভাবে লোড করতে হয়। তো এই যে সেফটিটা অন হয়ে গেছে, এটা এখন ধাক্কা দিলে আনলোড হবে। তো এয়ার গান লোড করার নিয়ম হলো এইভাবে হাতে ধরে রেখে, এটা point two two super throws একটি পেলেট, এটা এই পেলেটটা এই গানে একদম একুরেট ফিট হবে। তো দেখেন এই যে গানটি সুপার ফ্রেশ কন্ডিশনের একটি পেলেট। তো দেখেন কত সুন্দরভাবে ফিট হয়েছে। তো গানটি এখন লোড অবস্থাতে আছে, সেফটিটা এখন পুশ করব সামনের দিকে। তো একটা ফায়ার করি, এই যে যে বক্সটা আছে এই বক্সের এখানে ফায়ার করি, পর পর দুই তিনটা ফায়ার করে দেখাই। একটা, দুইটা, সেম হোল। এটাতে আঠারো গ্রেনের পেলেট একশো একশো চলবে। তো সেফটিটা লক করে নাও, করার পর সেম হোল। এখানে তিনটা গুলি করছি একটা হোলে, তো এইখানেই গুলি করা হয়েছে। এর ভিতরের অবস্থা দেখাই, এগুলো মোটা মোটা কার্টুন, ডাবল কার্টুন সব। এটা পার হয়ে গেছে। ও এই যে এই পাশে দেখেন ছিদ্র হয়ে গেছে, এটাও।
এটাও ছিদ্র হয়েছে, এটাও ছিদ্র হয়েছে, এটাও ছিদ্র হয়েছে, এটাও ছিদ্র হয়েছে। ও আল্লাহ, আমার দেয়ালে লাইগা দেয়ালের এখানে এই হয়ে গেছে। যাই হোক, একটা কার্টুন দেখি কয়টা কার্টুন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এই কার্টুনগুলা কিন্তু হেভি কার্টুন, এক ইঞ্চি মতো মোটা এগুলা। তো এই হলো Hatsan নাইনটি ফাইভ এর পাওয়ার। তো যাদের টিগার গানের সমস্যা আছে, টিগারটা ভেঙে গেছে, তারা চাইলে যোগাযোগ করবেন Shooting Sports EXO Series শপে। ইনশাআল্লাহ আপনার গান রেডি করে দেওয়া দায়িত্ব আমাদের, চেষ্টা করব যতটুকু পারি। এখন তো ভিউয়ার্স এই পর্যন্তই। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই গানটি ডেলিভারির জন্য রেডি আছে, এখন এটি ডেলিভারি হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।